প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকে আমি পোস্তদানা দিয়ে টেংরা মাছের দারুণ এক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর খুবই কম ইনগ্রেডিয়েন্টস আর খুবই ইজিভাবে করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো আমরা প্রথমেই টেংরা মাছ নিয়ে নিব। এখানে আমি তিনশো গ্রাম পরিমাণে ধুয়ে কেটে টেংরা মাছ নিয়েছি। আর টেংরা মাছটা রান্না করার জন্য পরিমাণ মতো তেল আর কালো জিরা দিয়ে দিলাম ফোড়নে। এখানে হাফ চা চামচ কালো জিরা দিয়েছি। তেলটা আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। আর এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে হালকা একটু ছতে করে নিব। তো এই যে পেঁয়াজটা হালকা নরম হয়ে আসছে, এই পর্যায়ে আমরা এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করছি দুই টেবিল চামচ পরিমাণে। আপনারা কিন্তু পুরাটা রান্নায় পেঁয়াজ বাটা দিয়ে করে নিতে পারেন। তো আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটা দুইটাই ব্যবহার করলাম। তো পেঁয়াজ বাটাটাকেও আমি তিরিশ সেকেন্ডের মতো হালকা একটু সতে করে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে আদা রসুনের পেস্ট। আমি এখানে হাফ চামচ আদা আর হাফ চামচ রসুনের পেস্ট দিয়ে তিরিশ সেকেন্ডের মতো আদা রসুনটাকেও তেলের সঙ্গে ভেজে নিয়েছি, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তো এই পর্যায়ে এসে আমি এখানে পোস্তদানা দিয়ে দিলাম। এখানে আমি চা চামচ দিয়ে দেড় চা চামচ পরিমাণে পোস্তদানা ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষা বাটা। আমি সরিষা বাটা ব্যবহার করেছি, এটা হলুদ সরিষা। এটা আমি হাফ চামচের একটু বেশি পরিমাণে হলুদ সরিষাটা ব্যবহার করেছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটোর পিউরি। একটি টমেটো হালকা একটু ভাপ দিয়ে এটাকে ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো আপনারা চাইলে এটাকে শিলনোড়ায়ও বেটে নিতে পারবেন। তো এখন এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। আর এই সবগুলো পোস্তদানা আর পিউরিগুলো এগুলি কিন্তু আমি এক মিনিটের মতো খুব ভালো করে একটু ভুনে নিয়েছি। তারপর এখানে শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর সামান্য একটু দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, জাস্ট একটু কালারটা সুন্দর আসার জন্য। আপনারা দিতে না চাইলে স্কিপ করতে পারেন। আর এখানে আমি কিছু কাঁচা পাকা কাঁচামরিচ একদম মুখটাকে ফাটিয়ে দিয়ে দিয়েছি, যাতে করে ঝালটা বের হয়ে আসে, যেহেতু আমরা লাল মরিচের গুঁড়া খুব কম ব্যবহার করেছি।
তো এখানে আমি সামান্য পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা আমরা খুব ভালো করে ভুনে নিতে পারি। আর এই মশলাটা আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি এক মিনিটের মতো এটাকে রান্না করে নিব। তো এক মিনিট পর আবারও ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হচ্ছে ভাজা জিরার গুঁড়া। আপনারা যদি কাঁচা জিরার গুঁড়া দেন সেক্ষেত্রে কিন্তু মশলাটা যখন কষাবেন তখন দিয়ে নিতে পারবেন। তো আমি যেহেতু ভাজা জিরার গুঁড়া দিলাম তাই একটু পরে দিয়ে দিলাম। এখন আবারও সামান্য একটু পানি দিয়ে আমরা মশলাটাকে আরও তিরিশ সেকেন্ড একটু ভুনে নিচ্ছি। আর তিরিশ সেকেন্ড হয়ে গেলে এখানে আগের থেকে যে আমরা কেটে ধুয়ে রেখেছিলাম ট্যাংরা মাছগুলো, সেই ট্যাংরা মাছগুলো এখানে আমি দিয়ে দিব। আর ট্যাংরা মাছগুলো আমি কিন্তু কষিয়ে রান্না করছি, কাঁচা মাছ, এটা কিন্তু ভেজে রান্না করছি না। আর এটার টেস্টটা কিন্তু এভাবে রান্না করলেই ভালো আসে। আপনারা চাইলে ভেজেও রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আমরা এই ট্যাংরা মাছগুলো মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিলাম। আর এখন এই ট্যাংরা মাছটাকে রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে আমি এক কাপের একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিলাম। আপনারা গ্রেভিটা যতটুক রাখবেন ঘন পাতলা সেই অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। তো এই যে আমি কিছুক্ষণ রান্না করার পর আমাদের ট্যাংরা মাছগুলো থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে আর মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। তো এখন আমাদের গ্রেভিটাও অনেকটাই ঠিক হয়ে আসছে। আর এই যে আমাদের যে টেস্টি মশলা, আমি এখানে হাফ চা চামচ পরিমাণে টেস্টি মশলা ব্যবহার করছি। তো কেউ চাইলে দিতে পারেন আর কেউ না চাইলে স্কিপও করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা বিলাতি ধইনা পাতা, মানে আমাদের দেশি ধনিয়া পাতা যেটা আমরা যেটাকে একটু লম্বাটে পাতা হয় সেই ধনিয়া পাতাটা এখানে আমি ব্যবহার করলাম। আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই মিনিটের মতো রান্না করে নিলাম, যাতে করে ধনিয়া পাতাটা একটু নরম হয়ে আসে আর সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো মাছটার এই যে গ্রেভিটা আমার এরকম হয়েছে, একেবারে পাতলাও না আবার একেবারে ঘনও না। তো এই পর্যায়ে এসে কিন্তু আমরা চুলাটাকে বন্ধ করে দিব। আর এটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খুবই দারুণ লাগে খেতে। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে গেলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধু যারা অবশ্যই চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা পর আমিও আসবো আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। হয়ে গেল আমাদের পোস্তদানা দিয়ে ট্যাংরা মাছের গ্রেভি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।